ঘটনা কি হয়েছে মানে তোমার রাস্তার ধার আমি ফালে পরে থাকতে দেখছি মানে রাস্তার ধার দিয়ে আমরা সবাই মিলে তুলে নিয়ে আসছি হ্যাঁ আমার ব্যাগে তো কোনো টাকা পয়সা কিচ্ছু নাই কয় টাকা ছিল দেখি কয় টাকা ছিল হায় আল্লাহ আমার আম কি হইবো আমি গার্মেন্টস থেকে আইছিলাম আমারে সারারা বেতন দিছিলাম আমার কোনো টাকা পয়সা নাই ফোন ছিল ফোন হ্যাঁ একটা ফোন ছিল আচ্ছা আচ্ছা ইয়া করছে তো এই তুমি গার্মেন্টস থেকে এসেছিসলো

জঙ্গলের ভিতরে সাহায্য করে নিয়ে আসলাম ভাই আসলে ভাই কি সমস্যা কিভাবে জঙ্গলে গিয়ে পড়লো এটা জিজ্ঞাসা করতেছি আসলে তো অজ্ঞান হয়ে ছিল ভাই এখন ওই যে পানিটা নিজে ভাই মানে সুস্থ করলাম ভাই ও আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম ভিডিও সবাই যদি ভিডিও করেন খারাপ দেখে না

আপনি কি ভাবে দেখলেন আপনি যে আমাকে ডাকলেন আপনি কিভাবে দেখছিলেন এটা একটু বলেন পেশাব করতে গেছি ওই পেশাব করে ও মানে পেশাব করতে ও মানে পেশাব করতে গিয়ে আপনি দেখছেন পরে চিলেছেন না মানে এই কাকাই সর্বপ্রথম দেখছে পরে আমরা মানে কি আর ডাক শুনে পরে গেছি মানে কাকাই সর্বপ্রথম দেখছে বুঝছো কাকাই দেখেই পরে আমাকে বলছে তারপরে তোমার ধরে গেছি এখন ইয়া করছে তোমার বাসার নাম্বারটা বলো তুমি বাসায় ফোন দেই ওঠান 017 হ্যাঁ 40 হ্যাঁ 53

আগে টিসু দিয়ে হয়তো নাকে ভিতর ধরে আপনার ওই মোবাইল টুবাইল যা ছিল সবকিছু নিয়ে চলে গেছে আর এটা ছিল এখন এই রাস্তার ধারে পড়েছিল ছিল অজ্ঞান অবস্থায় এখানে আমরা মানে আশেপাশের লোকজন যারা ছিলাম সবাই উঠাই নিয়ে এসছি এখন হ্যাঁ এটা এটা হয়তো আপনার ইয়া ওই যে হুতাপাড়া হুতাপাড়ার আপনার একটু সাইডে জঙ্গলের ভিতরে আর কি এটা ছিল আপনার বেগমপুর বলে বেগমপুরের ওই রাস্তার সাইডে ফেলা গেছিল ওইখানেই আসি মন্দিরের সামনে আসে আচ্ছা আচ্ছা আসেন আসেন দ্রুত আসেন না